ভাষা আন্দোলন ভিত্তিক আজকের পর্বে আমরা আজকে আলোচনা করব ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে বা ভাষা আন্দোলনের উপর রচিত কবিতা এবং সঙ্গীতগুলো নিয়ে। এর আগের পর্বে আমরা ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত চলচ্চিত্র, উপন্যাস নিয়ে আলোচনা করেছি। তো ভাষা আন্দোলন যেহেতু আমাদের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, তো ভাষা আন্দোলনের উপর অনেকগুলো কবিতা রচিত হয়েছে। তাহলে আমরা কোন কোন কবিতাগুলো পড়ব, যেহেতু সবগুলো কবিতা আমাদের মনে রাখা সম্ভব না, তাই আজকের পর্বে শুধু আমরা সেই কবিতাগুলো নিয়ে আলোচনা করব যেগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। আমি আবারও বলছি, বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। বিভিন্ন পরীক্ষা বলতে যে কোনো চাকরির পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা, ভর্তি পরীক্ষা, যে কোনো ধরনের পরীক্ষায় এই কবিতাগুলো থেকে মাস্ট একটা কোশ্চেন আসবেই। আর এই যে কয়েকটা কবিতা নিয়ে আমরা আলোচনা করব সেই কবিতাগুলো থেকে বারবার কোশ্চেন এসেছে। সেই কবিতার প্রেক্ষাপট, কবিতার কবি, কবি সম্পর্কে বা কোন প্রেক্ষাপটে রচিত হয়েছে এবং কবি কে। এবং এই ভাষা, প্রথম আমরা যে কোশ্চেনটা দেখব সেটি হচ্ছে গিয়ে ভাষা আন্দোলনের উপর রচিত প্রথম কবিতা। এই যে আমরা দেখতেছি, তাহলে ভাষা আন্দোলনের উপর যে কবিতাটা প্রথমে রচিত হয়েছে সেটি অবশ্যই অন্যান্য কবিতার থেকে বেশি গুরুত্বপূর্ণ। অন্যান্য কবিতাও গুরুত্বপূর্ণ, কিন্তু এই প্রথম কবিতা এটা দিয়ে অনেকগুলো এমসিকিউ আসে। তাহলে আমরা দেখি প্রথম কবিতাটার প্রথম লাইন হচ্ছে গিয়ে, এই যে আমরা প্রথমে যেগুলো দেখতেছি এগুলো হচ্ছে গিয়ে কবিতার নাম। তো প্রথম কবিতাটার নাম হচ্ছে গিয়ে কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। এটা হচ্ছে ভাষা আন্দোলনের উপর রচিত প্রথম কবিতা। আর এই কবিতাটার কবি মাহবুব উল আলম চৌধুরী। তাহলে এই কবিতাটা আমরা গুরুত্ব দিয়ে পড়ব, কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এবং কবি মাহবুবুল আলম চৌধুরী। এরপরে ভাষা আন্দোলনের উপর রচিত আরেকটি গুরুত্বপূর্ণ কবিতা রয়েছে, যেটি হচ্ছে কি স্মৃতিস্তম্ভ। আর এই কবিতার রচয়িতা আলাউদ্দিন আল আজাদ। আলাউদ্দিন আল আজাদ ভাষা আন্দোলন নিয়ে আরও কয়েকটি কবিতা গ্রন্থ রচনা করেছেন। তার মধ্যে একটি রয়েছে মানচিত্র, এবং উনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে অনেকগুলো গ্রন্থ রচনা করেছেন। তাই যে কবিগুলো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এবং ভাষা আন্দোলন নিয়ে বিভিন্ন ধরনের গ্রন্থ সাহিত্য রচনা করেছেন, সেই কবির রচনাগুলো আমরা একটু গুরুত্ব দিয়ে পড়ব। এখানে যতজন কবির নাম দেখতেছি আমরা সব কবি ভাষা আন্দোলন এবং স্বাধীনতা যুদ্ধ নিয়ে বিভিন্ন ধরনের সাহিত্য রচনা করেছে, তাই এই কবিগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং এখান থেকে বারবারই ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেন দেয়। আমি আবারও বলছি, বারবার কোশ্চেনগুলো আসে, তাই কোনোভাবে পরীক্ষার হলে যাওয়ার আগে এই কোশ্চেনগুলো মিস করা যাবে না। তাহলে স্মৃতিস্তম্ভ ভাষা আন্দোলনের উপর রচিত একটি কবিতা, অর্থাৎ এই কবিতার প্রেক্ষাপট বা কবিতার কাহিনী ভাষা আন্দোলন রিলেটেড। আর এই কবিতাটার কবি আলাউদ্দিন আল আজাদ। তারপরে আরেকটা কবিতা কোনো এক মাকে চিঠি, এটাও 21শে ফেব্রুয়ারির এক ছেলের তার মাকে পাঠানো চিঠির আলোকে রচিত। তাহলে এই কবিতাটা হচ্ছে গিয়ে কোনো এক ছেলের তার মাকে পাঠানো চিঠি। চিঠিতে তার ওই ছেলের বাসায় আসার যে আকুতি জানিয়েছে সেই প্রেক্ষাপটে এই কবিতাটি রচিত এবং এই কবিতাটি লিখেছে আবু জাফর ওবায়দুল্লাহ। তাহলে কোনো এক মাকে চিঠি।
আরেকটি কবিতা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অমর একুশে। অমর একুশে কবিতাটির রচয়িতা কবি হাসান হাফিজুর রহমান। এই হাসান হাফিজুর রহমানের নিয়ে আমরা এর আগে পর্বে দেখেছি যে উনি একটি পত্রিকা সম্পাদক ছিলেন এবং ২১শে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক উনি ছিলেন। তাহলে আমরা দেখলাম যে হাসান হাফিজুর রহমান একাধারে একজন সম্পাদক এবং একজন কবিও, এবং ওনার রচিত ভাষা আন্দোলনের উপর নির্মিত কবিতা অমর একুশে। তারপরে আরেকটি কবিতা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা, এবং এই কবিতাটার রচয়িতা কবি শামসুর রহমান। কবি শামসুর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এবং ভাষা আন্দোলনের উপর আরও অনেকগুলো গ্রন্থ রচনা করেছেন, কিন্তু তার ভাষা আন্দোলনের উপর এই রচিত এই কবিতাটি বেশি গুরুত্বপূর্ণ। আরেকটা কবিতা যদি আমরা দেখি সেটা হচ্ছে একুশের কবিতা। একুশের কবিতার রচয়িতা আল মাহমুদ। আল মাহমুদের আমরা অনেকগুলো কবিতা পড়ে থাকবো, উপমহাদেশ পান করে রক্ত, যেগুলো ভাষা আন্দোলনের ভিত্তিতে রচিত নয় বরং সাধারণ কাহিনী নিয়ে, কিন্তু ওনার ভাষা আন্দোলনের উপর রচিত একটি কবিতা হচ্ছে একুশের কবিতা। তাহলে আমরা কি কি দেখলাম? ভাষা আন্দোলন নিয়ে প্রথম কবিতাটা হচ্ছে গিয়ে কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, যেটি হচ্ছে গিয়ে রচয়িতা মাহবুবুল আলম চৌধুরী, এবং আলাউদ্দিন আল আজাদের স্মৃতিস্তম্ভ, আবু জাফর ওবায়দুল্লাহর কোনো এক মাকে চিঠি, হাসান হাফিজুর রহমানের অমর একুশে। একইভাবে শামসুর রহমান, আল মাহমুদের রয়েছে। আচ্ছা, আমরা যদি এখানে দেখি যে একুশের কবিতা, দুইটা কবিতার নামই একুশের কবিতা, কিন্তু এদের রচয়িতা ভিন্ন। একটা কবিতার রচয়িতা হচ্ছে গিয়ে আল মাহমুদ, আর একটা সৈয়দ শামসুল হক। তাহলে আমরা এগুলো পড়ার সময় গুরুত্ব দিয়ে পড়ব। যেহেতু দুইটা কবিতার নামই এক, তাহলে আমরা কনফিউজড হয়ে যেতে পারি পরীক্ষার হলে, এজন্য আমরা এগুলা বেশি হাইলাইট করব। একটা হচ্ছে আল মাহমুদ, আর একটা সৈয়দ শামসুল হক। নির্মলেন্দু গুণ বাংলাদেশের ভাষা আন্দোলনের উপর একটি কবিতা রচনা করেন, যে কবিতাটির নাম হচ্ছে কি কি আমাকে কি মাল্য দিবে। এটা হচ্ছে কি নির্মলেন্দু গুণের ভাষা আন্দোলনের উপর রচিত কবিতা। এবং তোমরা কি জানো, এ নামে একটা কবিতা আছে যেটা রচয়িতা মহাদেব সাহা। তাহলে আমরা ইম্পর্টেন্স অনুযায়ী সবচেয়ে উপরেরটা বেশি ইম্পর্টেন্স, তারপর স্মৃতিস্তম্ভ, কোনো এক মাকে, অমর একুশে, বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা, একুশের কবিতা। আচ্ছা, কোনো কবিতা যখন দেওয়া থাকবে উপরন্তু একুশের কবিতাটি কিসের প্রেক্ষাপটে রচিত, তখন আমরা এই ২১ শব্দটা দেখে আমরা বুঝতে পারবো যে এটি ভাষা আন্দোলনের উপর রচিত বা বর্ণমালা। যেহেতু ভাষা আন্দোলন আমাদের ভাষা বা বর্ণের সাথে সম্পর্কিত, তাই বর্ণমালা এই শব্দগুলো দেখলে আমরা বুঝতে পারবো এই কবিতাগুলো ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত। আচ্ছা, অনেক সময় এমনও এমসিকিউ দেওয়া থাকে যে স্মৃতিস্তম্ভ কবিতাটি কিসের ভিত্তিতে রচিত, তাহলে আমরা বুঝবো যে কবিতাগুলো, তাই আমরা কবিতাগুলোর নাম মুখস্থ করবো যাতে আমরা বুঝতে পারি যে এই কবিতাগুলো ভাষা আন্দোলনের ভিত্তিক গ্রন্থ বা কবিতা, অর্থাৎ এই কবিতাগুলো ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত হয়েছে।
আচ্ছা, এবার আমরা দেখব ভাষা আন্দোলনের উপর রচিত সঙ্গীতগুলো। আমরা জানি যে ভাষা আন্দোলনের উপর আমাদের অনেকগুলো গান রয়েছে, তাই আমরা সেই গানগুলো নিয়ে আজকে আলোচনা করব যেগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। কারণ যেগুলো কোশ্চেনগুলো বারবার আসে সেই কোশ্চেনগুলো অন্যান্য প্রশ্নের চেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো ভাষা আন্দোলনের উপর রচিত এক সঙ্গীতের মধ্যে সবচেয়ে জনপ্রিয় বা সবচেয়ে বেশি শোনা একটা গান আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। এই গানটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমরা সবসময় শুনে থাকি 21শে ফেব্রুয়ারিতে। তাহলে এই গানের গীতিকার বা রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী এবং গানটি সুর করেছেন আলতাফ মাহমুদ। যিনি গীতিকার তিনি রচয়িতা। আচ্ছা, তাহলে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটার গীতিকার বা রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। উনি ভাষা আন্দোলনে অনেক বড় ভূমিকা পালন করেছিলেন। আচ্ছা, তাহলে আর এই গানটি সুরকার আলতাফ মাহমুদ। আরও একটা গান আছে সালাম সালাম হাজার সালাম সকল শহীদের স্মরণে। এই গানগুলো আমরা প্রায় শুনে থাকি, সবারই কমপক্ষে শোনা হয়েছে। তাই এই গানগুলো বিভিন্ন পরীক্ষায় দিয়ে আসে যে উপরোক্ত সঙ্গীতটি কিসের প্রেক্ষাপটে রচিত এবং এই গানটির গীতিকার বা রচয়িতা ফজলে খোদা এবং সুর করেছেন আব্দুল জব্বার। তাহলে আমরা ভাষা আন্দোলনের উপর রচিত যেহেতু অনেকগুলো গান বা সঙ্গীত রয়েছে, আমরা এখানে দুইটা সঙ্গীতকে বেশি ইম্পর্টেন্স দিয়েছি। এরকম আরও অনেকগুলো সঙ্গীত রয়েছে, আপনারা অবশ্যই জেনে নেবেন। কিন্তু এই দুইটা গান নিয়ে সবচেয়ে বেশি কোশ্চেন এসেছে, তাই এই দুইটা গানকে আমরা বেশি ইম্পর্টেন্স দেব। তাহলে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এবং সালাম সালাম হাজার সালাম। এবার যদি আমরা আমাদের আলোচিত টপিকগুলোর উপরে বিগত পরীক্ষায় বারবার আসা এমসিকিউগুলো দেখি, তাহলে দেখতেছি যে প্রথম কোশ্চেন, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? আমরা একটু আগে ভাষা আন্দোলন ভিত্তিক সঙ্গীতের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি যে প্রথম গানটা আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, যেখানে আমরা দেখেছি যে গানটির রচয়িতা এবং গীতিকার একই জন। তাহলে আমরা অপশানগুলো দেখি, শামসুর রহমান, আলতাফ মাহমুদ, নির্মলেন্দু গুণ, আব্দুল গাফফার চৌধুরী। তো আলতাফ মাহমুদ এবং আব্দুল গাফফার চৌধুরী এই দুইজন মানুষ এই গানটির সাথে সম্পৃক্ত। তাই আমরা জানি যে আলতাফ মাহমুদ গানটি সুরকার করেছেন, কিন্তু গানটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। তাহলে দ্বিতীয় প্রশ্নটি যদি আমরা দেখি, একুশের উপর সর্বপ্রথম কবিতা রচনা করেন কে? অপশান মহাদেব সাহা, মাহবুবুল আলম চৌধুরী, আল মাহমুদ, আবু জাফর ওবায়দুল্লাহ। এরা চারজনে কিন্তু একুশের উপর কবিতা রচনা করেছেন, কিন্তু এর মধ্যে প্রথম কবিতা হচ্ছে গিয়ে কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, যেটি রচনা করেছেন মাহবুবুল আলম চৌধুরী।